হুজুরকে নরম পাইয়া কাবিন নামা তালাশ করেন। শাকিব খানকে কোনোদিন কাবিন নামার কথা জিজ্ঞাসা করলেন না। কেমনে বুবলিকে বিয়ে করলা, কেমনে অপুকে বিবাহ করলা, কথা কন ঠিক কিনা? পরিমণি আপাকে জিজ্ঞাসা করলেন না, মমতাজকে জিজ্ঞাসা করলেন না, মাহিয়া আপাকে জিজ্ঞাসা করলেন না, এই সমস্ত চেয়ারম্যানকে জিজ্ঞাসা করলেন না এই মহিলার সাথে এরকম অন্তরঙ্গ ভিডিও কেন আসলো, মহিলাটা সম্পর্কে তোমার কে হয়, জিজ্ঞাসা করার দরকার আছে না নাই? আলেমদের নরম পায়া ঠকাইতেছেন, সমস্যা নাই, দুনিয়া কোনো না কোনো ভাবে শেষ হয়ে যাবে, পরকালে আল্লাহর কাছে জবাব দেওয়ার জন্য প্রস্তুত থাকেন। কথা কন ঠিক কিনা? সামনের দিকে যায়, কথা অনেক লম্বা হবে বাজান, ওদের সলা কলায় বোঝা যাবে না, ওরা নানান ধরনের সলা কলা করবে। আর আমাদেরও কম দোষ নাই, আমরাও কিন্তু মোটামুটি একটু ডিস্টার্ব আছে আমাদের ভিতরেও। কারণটা কি জানেন? নির্বাচনের আগে পাঁচশো টাকা হাজার টাকার বিনিময়ে নিজের আমানতটা বিক্রি করে, আছে না নাই? আমার এক নানি আছে, নির্বাচনের পরের দিন এলাকায় গেছি, ডেকে বলে হুজুর রে দোয়া করিস। কি হয়েছে? কয় প্রত্যেক বছর যেন একবার নির্বাচন হয়। কেন? কয় এক রাতেই চার হাজার দুইশো টাকা কামাই। আমি তখন বললাম নানি বিষয়টা বুঝলাম না। তখন বলে শোন, নির্বাচনের আগে রাত, যেটাকে বলা হয় কালো রাত। কি রাত? কালো রাত। ওই রাতে নেতার আমার দরজা আসছে, নানি বাড়িতে আসিস? বলে হ্যাঁ আসি। বলে আমি উমুক মার্কার লোক, পাঁচশো টাকা রেখে দে, ভোটটা আমারে দেশ। বলে ঠিক আছে যা। এরপরে আর একজন আসছে, তারেও বললাম হ্যাঁ, তারেও বললাম হ্যাঁ। যত মার্কার লোক ঢুকেছে কারো মনে দুঃখ দেয় নাই। দুই দিন পর কবরে যাব, কার মনে কষ্ট দেব? সকালবেলা এখন গইনা দেখি চার হাজার দুইশো টাকা আমার। কথা কন না কে? যেই দেশের জনগণ নির্বাচনের আগে নেতার কাছে হাত পেতে টাকার বিনিময়ে ভোটটা বিক্রি করে, এমন জনগণ দিয়া দেশে ইসলাম কায়েম করা যাবে না। এক পাগল তেঁতুল গাছের নিচে হাত তুলে বলে, আল্লাহ রাজশাহীর ফজলি আম দে, রংপুরের হাড়িভাঙ্গা দে, নওগাঁর আমরুপালি দে। আল্লাহ ডেকে বলে পাগল রে, চোখটা খুলে দেখ কোন গাছের নিচে দোয়া ধরেছিস। তেঁতুল গাছের নিচে দাঁড়ায়া আম চাইলে যেমন পাওয়া যাবে না, নির্বাচনের আগে ঘুষ খাইয়া দুইশো পাঁচশো টাকার বিনিময়ে পাঁচ বছরের জন্য নিজেকে বিক্রি কইরা ওমরের মতো নেতা চাইলে দেশে পাওয়া যাবে না। আপনি যখন হাত তুলে বলেন আল্লাহ এদেশের নেতাদেরকে ওমরের মতো বানায়া দাও, আল্লাহ ডেকে বলে ওমরের দেশে থাকার মতো জনগণ কি হতে পেরেছিস? আগে জনগণ হওয়া লাগবে এক নাম্বার, নেতা হবে এক নাম্বার, জনগণ দুই নাম্বার, নেতা হবে ছয় নাম্বার। গাছের গোড়া ঠিক, মাথা ঠিক, জনগণই পারে দেশটাকে পরিবর্তন করে দিতে।
তালুকদার বংশের মতো কলিজা যদি বড় হয়, বাপের বেটা হয়ে থাকলে হাত তুলে বলেন তো, নির্বাচনকে কেন্দ্র করিয়া কোনোদিন চা বিড়ি পান সিগারেট দশটা টাকাও নেবেন না। কারা কারা হাত তোলে তো দেখি, নেবেন না তো ইনশাআল্লাহ। নিজেরা ভালো হন, যাকে সৎ যোগ্য নির্ভীক জনদরদি মনে হবে তাকে সমর্থন দিয়ে নির্বাচন করবেন, তাকে সমর্থন দিয়ে সমাজের নেতা বানাবেন, তাকে নির্বাচিত করবেন। কথা বলে ঠিক কিনা? কারণ আপনার ভোটে যদি ওই দুর্নীতি করে, প্রত্যেকটা পাপের পার্সেন্টেজ আপনার আমল নামায় বিকাশ হয়ে জমা হবে। আপনি বলতেছেন হুজুর বিকাশ খোলা নাই, খোলা নাই, ফেরেশতারা খুলে দিবি। কথা বোঝা গেল? ভালো মানুষ নাই, যাওয়ার দরকার নাই, এমনি হবি সব, যাওয়া লাগে বলে না। কই কই যাব, সামনের দিকে যাব নাকি দোয়া করে দেব? ফেরাউনক যেহেতু শুরুই করেছি, সাইজ করে যাবেন না, তাতে যদি আধা ঘন্টা সময় বেশি লাগে দেবেন। সাড়ে বারোটার মধ্যে আমি শেষ করে দেব ইনশাল্লাহ। কষ্ট মনের মধ্যে নেবেন না, কয়েকটা মিনিট বলতে দেন, একটু মজা পাইবেন বাজান। সমাজের বাস্তবতা তুলে ধরা লাগাবে, কথা কন ঠিক কিনা? এগুলো কথা সবার ভালো লাগবে না, কিন্তু যাদের ইমান তাজা ওদের ইমান আরো বাড়বে যে হুজুর যা বলতেছে সব বাস্তব। কথা কন ঠিক কিনা? এখন উচিত কথা যদি কই পিঠের ওপর দিয়া যাবি মই, এই আনন্দে কিছু লোক না খাবে বগুড়ার স্পেশাল দই। যত দোষ নন্দ ঘোষ সত্যটা বললে দোষ, করলে অন্যায়ের প্রতিবাদ, নামটা হবে তোমার মৌলবাদ, নামটা হবে তোমার জঙ্গিবাদ। হক কথা বলে দেখে তো সমস্যা, টার্গেট করে করেন, কোনো সমস্যা নেই। কথা কন ঠিক কি না? চলেন সামনের দিকে যায় বাজান গো আমার। এইবার সমস্ত মানুষের খাজনা পরিশোধ করে দেওয়া হয়ে গেল। ওই দেশের মন্ত্রী মারা গেল, নির্বাচন শুরু হয়ে গেছে। ওই চান্সে ফিরাউন নির্বাচনে দাঁড়ায় গেছে। আগে তো জনগণের মন কাইরে নিয়েছে, এইবার সবাই এক চান্সে সমর্থন দিয়া মিশরের মন্ত্রী বানায় দিল। আল্লাহর খেলা বোঝা বড় দায়। বার্ধক্যজনিত কারণে ওই দেশের বাদশা যিনি ছিল মারা গেল। এইবার ফিরাউন সমস্ত জনগণ আর নেতাদেরকে ডেকে বলে, শোনো তোমরাই বলো মিশরের বাদশা হবে কে? বাদশা ছাড়া তো একটা দেশ চলতে পারে না, বাদশাহীর সিংহাসনটা খালি, তোমরাই বলো এ দেশের বাদশা হবে কে? সমস্ত জনগণ ডেকে বলে, আপনার চাইতে ভালো মানুষ হয় না, আপনি মিশরের বাদশা হয়ে যান, আমাদের কোনো আপত্তি নাই। এইবার জনগণ যখন সমর্থন দিয়েছেন, নেতারা তখন বলতেছে, জনগণ যেহেতু রাজি আমরাও রাজি, আর করব না তাল বাহানা, আপনি হয়ে যাবেন মিশরের বাদশা, আমরা আর আপত্তি করব না। এইবার জনগণ নেতাদের সমর্থন পাইয়া মিশরের বাদশা হয়ে যাওয়ার পরে হামানকে ডেকে বলে, হামান আজ থেকে তুই হবি মন্ত্রী, আমি হব বাদশা, দুইজন মিলে সুন্দর করে মিশর পরিচালনা করব। এই হামানের মাথায় কোনো চুল ছিল না, সাদে মাল নাই বাম পাল্লট, পুরো মাথা ছিল ভারতের দমদম এয়ারপোর্ট। এ বাজান গো আমার, এইবার ফিরাউন ক্ষমতা পাইছে ঠিকই, রাতের বেলায় ঘুমাইতে গেলে ফেরাউনের চোখে ঘুম আসে না, আজে বাজে স্বপ্ন দেখে ঘুম থেকে লাফা লাফায় ওঠে। বলেন তো বাজান, ঘুম কার দেওয়া নিয়ামত? কথা কন না কে? ধনী কয়েক হাজার কোটি টাকার মালিক, কয়েকটা ট্যাবলেট খায়, চার পাঁচটা ট্যাবলেট খায়, এরপরেও চোখে ঘুম আসে না। রাতে দুইটার দিকে উঠে সিসি ক্যামেরার ফুটেজ দেখে কেউ ঢুকছে নাকি ওর জানটা খাওয়ার জন্যে। কারণ ওর বিল্ডিং এর প্রত্যেকটা ইট জনগণের উপর জুলুম করে। কথা কয় না। ওর বিল্ডিং এর টাইলস গুলো জনগণের উপরে জুলুম করে, মনে হয় প্রত্যেকটা ইট পাথর বিল্ডিং এর রড থেকে জনগণের রক্তের গন্ধ পাওয়া যায়। কথা কন ঠিক কিনা? এই জন্য ভয় করে, ভয় ভয়।